Good morning everyone, welcome to Priya blog. তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় 8টা মতো বাজে, আর একটু ল্যাদ খাচ্ছিলাম। আসলে সকালেই উঠে গেছিলাম, 15-20 দিনের হ্যাবিট সকালে ওঠার, তো সেই জন্য 5:30 নাগাদই ঘুম ভেঙে গেছিলো। ইনফ্যাক্ট 5:30 বলবো কেন, 4:30টাতেই আমার ঘুম ভেঙে গেছিলো। কিন্তু যেহেতু পরীক্ষার চাপ নেই, কোনো কিছু নেই, অ্যাটলিস্ট পরীক্ষার পরের দিনটা একটু ল্যাদ টাইপের তো ফিল হয়, তো সেই জন্য বিছানা ছাড়তে ছাড়তে এখন 8টা বেজে যাচ্ছে। আর হ্যাঁ, আর সাথে আমার সঙ্গী আছে একজন, তা আপনাদেরকে দেখাবো একটু পরে, যে সকালবেলা এসে করে আর এখানে ঘুমাচ্ছে, বেশ নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ও অ্যাকচুয়ালি এখানে ঘুমোতেই আসে, ওর যখন ঘুম পায় ওর মাঝে মধ্যে হয় দুপুরবেলা না হয় সকালে এসে ও বিছানা পেলেই ঘুমিয়ে যায়। তো আমাদের প্রতিবেশীর একটা বিল্লু, দেখতে পেয়েছেন মহারাজা কি সুখের ঘুম দিচ্ছে। এই দেখুন, কথা বলছি বলে ওর কানগুলো আবার নাড়ছে, যে কথা বলিস না, ডিস্টার্ব করিস না, একটুই তো ঘুমোচ্ছি, সেটাও আবার বলে দিচ্ছি সবাইকে। দেখেছেন পুচকুটা? তো দেখতেই পেলেন আমার মহারাজার অবস্থা, সে তো এখন ঘুমোচ্ছে। আর এখন যেহেতু 8টা বাজে, কিন্তু ওয়েদার দেখে মনেই হচ্ছে না 8টা বাজে, মনে হচ্ছে যেন ভোর 5টাই বাজে। আর এতটাই ঠান্ডা ওয়েদার, কেন কি নিম্নচাপ পড়েছে ওয়েস্ট বেঙ্গলে। তো কদিন থাকবে আমার ঠিক আইডিয়া নেই, আর আমি ঠিক জানিও না। যাই হোক, ওয়েদারটা বেশ সুন্দর। এইসব ওয়েদারে মোটামুটি ল্যাদও পাই আর খিদেও পাই, ভালো মন্দ খেতেও ইচ্ছে করে। আর বেশি কথা বাড়াবো না, এবার কাজ বাজ ধরতে হবে, কারণ কি এতদিন ধরে অনেক ফাঁকি দিয়েছি, এবার একটু ঘরদোরগুলো গোছাতে হবে, কেন কি এমনিতেই সামনে পুজো আসছে, আর এখন থেকে যদি না একটু একটু করে শুরু করি পরে গিয়ে সমস্যা হয়ে যাবে, একবারে অনেকটা কাজের প্রেশার পড়ে যাবে। তাই জন্য নর্মালি যে সমস্ত ঝাড়া মোছাগুলো এখন থেকে হালকা হালকা করে সেরে রাখি আর কি।
তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে মা রাত থেকে আমন্ড ভিজিয়ে রেখেছে, তো এখান থেকে 4টা বার করে খোসা ছাড়িয়ে আমি খেয়ে নেব। আর আজকে বেশিক্ষণ লেট করব না, কারণ রাত্রে কিছু খাইনি, সেই জন্য সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে নেব। তো ব্রেকফাস্টে আছে লুচি আর আলু ভাজা, তো খুবই একটা টেস্টি খাবার। আর এদিকে আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি আমার রুমে। আর এই দেখুন বিল্লুটা কীরকম করছে, আর এত শান্ত না, ওকে যাই বলি ও মুখ দিয়ে একটা আওয়াজ বার করবে না। ওকে যাই করি না কেন ওর কোনোটাতেই সমস্যা নেই, খালি ওর যখন যেটা মনে হবে ও সেটা করবে, কিন্তু আমি কিছু বললেও ওর কোনো আপত্তি নেই তাতে। আর ওই দেখুন ওইখান থেকে ও পালাবে, কিন্তু মুখ দিয়ে একটা সাউন্ড বার করেনি। আমি যে ওকে সমানে বাধা দিয়ে যাচ্ছি তাতে ওর কোনো সমস্যা নেই, কিন্তু ও ওর নিজের মতো করে প্রাণপণে চেষ্টা করবে। খুবই দুষ্টু আর খুবই মিষ্টিও। আর প্রথমে একে আমি মহারাজা বলে দিয়েছি, তো সরি, এটা মহারাজা নয়, এটা হচ্ছে মহারানী, কেন কি এ একটা পুটকি মেয়ে। তো একটা আমার হুলোও আছে, তো ওকে নিয়ে তো সারাদিন ঘরের লোক পরেশান হয়ে যায়, আর একে নিয়ে আমি ব্যস্ত হচ্ছি এখন। আর এদিকে দুপুরবেলা লাঞ্চের টেবিলে খুবই একটা হালকার মধ্যে লাঞ্চ করে নিচ্ছি।
তো খাওয়া দাওয়ার পরে এখানে এসে একটু বসেছি, তো ইচ্ছা আছে একটু মেহেন্দি করার, যেহেতু অনেক দিন পরা হয়নি, সময় পাইনি। আর জানেনই তো মেহেন্দি ভক্ত আমি, হাতে একটু না একটু মেহেন্দি আমার থাকবেই। তো তাই জন্য আজ ভাবলাম একটু মেহেন্দি পরবো আর আলতাও পরবো। তো মেহেন্দি কী ডিজাইন করছি না করছি সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব, আর সাথে সাথে আলতারও কিন্তু একটু ভিডিও শেয়ার করব। তো যাই হোক, এখন দুপুর 1:30 1:45 মতো বাজে। এখন থেকে মেহেন্দি পরতে শুরু করলে 15-20 মিনিটে হয়ে যাবে আর কি। গুড আফটারনুন এভরিওয়ান, এখন বিকাল 5:30 মতো বাজে। আর দুপুরে তো দেখতেই পেলেন মেহেন্দি পরছিলাম, আর আমার সাথে দুটো বিল্লু ছিল, সেই বিল্লুগুলোকে নিয়ে আজকে খেলা করছিলাম, সাথে সাথে ফোন ঘাঁটছিলাম আর কি। আর অল্প একটু ঘুমিয়েও গেছিলাম। তো যাই হোক, আর এখন যেহেতু 5:30 বেজে গেছে অলরেডি, তো বাচ্চাগুলো চলে আসবে টিউশন পড়তে, আর বাবাও ডিউটি থেকে চলে এসেছে। এখন আগে এক কাপ করে চা খাই দুজনে মিলে, তারপরে এদেরকে পড়তে বসাবো আর কি। তো বিকেলবেলা পড়ানোর পরে একটু চাটা খেয়ে আর বসেছিলাম, তারপর একটু আলতা পরলাম। আর এখন সন্ধ্যা 9টা মতো বাজে, আর এদিকে ডিনারও রেডি হয়ে গেছে, এখন যাব আমি খেতে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই থাক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, আজকের মতো এখানেই তাহলে, টাটা।